প্রজন্ম আমরা দেখতে পাচ্ছি মানুষ নামে, বানি ইসরায়েল, বানি আদম নামে যাদেরকে চিহ্নিত করা হচ্ছে, এদেরকে কোরআন একবার বলছে খুলিকাল ইনসানু যাইফা, বলছে যে এই জগতে যত কিছু আমার সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির মাঝে এই যে মানুষটা যা দেখছো, এই মানুষটা হলো সবচেয়ে দুর্বল প্রাণী। জাইফা, জাইফ, দুর্বল প্রাণী। আর একটা ডাইমেনশন দিচ্ছেন এইভাবে যে জগতে যত সৃষ্টি আমার আছে, ছোট বড়, বিরাটকায়, বৃহৎ আকার, এই মানুষ একটা সৃষ্টিকে পুরোপুরি দেখতে তাকে আকাশের দিকে তাকাইতে হয়, আবার পায়ের নিচে ক্ষুদ্র পিপীলিকার মতন হেঁটে যায়, তাকে খুঁজে বের করতে হয় অন্বেষণ যন্ত্র দিয়ে। এ যত প্রাণী আমার আছে, যত মাখলুকাত আমার আছে, যত সৃষ্টি আমার আছে, সমস্ত সৃষ্টির মাঝে এই মানুষটাকে আমি কি করেছি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ফিল বাররি ওয়াল বাহরি, যে সমস্ত জলে স্থলে নবমণ্ডল ভূমণ্ডলে যা কিছু আছে সমস্ত মাখলুকাতের মধ্যে সৃষ্টির মাঝে এই যে মানুষটা আমি সবার উপরে শ্রেষ্ঠত্ব, সম্মান, মর্যাদা দান করেছি। বলেন আলহামদুলিল্লাহ। দুটো ডাইমেনশন আছে এই মানুষটার। এই গুণটাও অন্য মাখলুকাতের মধ্যে সমানতালে পাওয়া যাবে না। তাদেরও সম্মান বোধ আছে, তাদেরও মর্যাদা আছে। এই মর্যাদার লড়াই এই বন বাদাড়ে, আকাশে, প্রান্তরে, এই দিগন্ত প্রসারিত পৃথিবীতে, এই বিশাল আকাশে, দিগন্ত প্রসারিত এই আকাশে সব জায়গায় যেসব প্রাণী মাখলুকাত বাস করছে, সবার ভিতরে এই আত্মমর্যাদার জন্য একজন আরেকজনের উপরে শ্রেষ্ঠত্ব লাভ করার জন্য অহরহ অবিরত সংগ্রাম চলছে, কে কাছে বড় হবে। কিন্তু এই মানুষটাই একই সাথে এই দুইটা গুণ বৈশিষ্ট্য রাখার কারণে আল্লাহ বলছেন যে এই দৈহিক অবকাঠামোতে এই মানুষটা অন্য সকল প্রাণীর চেয়ে তুলনা করলে দুর্বল সাব্যস্ত হবে।
কিন্তু আমি তাকে যে মর্যাদা দিয়েছি, এই মর্যাদা গুণগত পরিগ্রহে যদি অন্য সকল মাখলুকাতের সাথে মেলানো হয়, তাহলে এই বানি আদমকে যেই মর্যাদা দিয়েছি, এই মর্যাদার ধারে কাছে যাইবার মতন আর কোনো মাখলুকাত নাই। বলেন সুবহানাল্লাহ। এই মানুষটাকে এই ধরাধামে পাঠিয়ে তার এই সম্মানটা টিকে রাখার জন্য, সম্মানটা ধরে রাখার জন্য, যেহেতু এই সম্মানটা অর্জিত না, এই সম্মানটা প্রাপ্ত। বাঘ যে সম্মান লাভ করে বনে, সেটা তাকে অর্জন করতে হয়। হাতি যে শ্রেষ্ঠত্ব বজায় রাখে দেখতে হয়, সেটা সে অর্জন করে, তার সেই মস্তুল সম পায়, তার পড়লে তার এই মানুষ পিষে যাবে, আলু ভর্তা হয়ে যাবে। এইভাবে ওই সমুদ্রে যে তিমি আছে, তার শ্রেষ্ঠত্ব, তার যে মুখের গহ্বর আছে, সে হা করলে ওরকম বড় বড় মাছ ও অন্যান্য প্রাণী মুখের মধ্যে ঢুকে যাবে। এটা তার অর্জন করতে হচ্ছে। সুতরাং অর্জন করা সম্মান সে নিজেই টিকিয়ে রাখতে পারবে। কিন্তু মানুষ যে সম্মানটা অর্জন করতে চাচ্ছে, সম্মানটা আছে, পাচ্ছে, এটা তার অর্জিত না, অর্জন করেনি সে। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে তাকে এটা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এখন এই দয়া করে যেটা দান করেছেন, যেহেতু এটা প্রাপ্ত হয়েছে, সুতরাং এই মর্যাদা টিকিয়ে রাখবার জন্য যে কৌশল ও শক্তি দরকার, এটা এ বান্দার থাকার কথা না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির শুরু থেকে বিশেষভাবে এই মর্যাদাটা ধরে রাখার জন্য তাকে স্পেশাল একটা ব্যবস্থা করলেন, সেটা হলো ওহির ধারাবাহিকতা বজায় থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে স্পেশালি সময়ে সময়ে তাকে এই সাবধান বাণী ও হেদায়েত দেওয়া হবে যে তোমাকে যেই সম্মান দেওয়া হয়েছে, এই সম্মানটা ধরে রাখার জন্য এই কাঠামোতে তোমাকে এগোতে হবে। যদি বিচ্যুত হও, তাহলে যেহেতু প্রাপ্ত এটা, এটা ধরে রাখবার ক্ষমতা তোমার নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলছেন, লাকাদ ইনসানা ফি আহসানি তাকওয়িম, সকল সৌন্দর্য, বৈশিষ্ট্য, সৌষ্ঠব ও ঐশ্বর্য দিয়ে আমি এই মানুষটাকে সৃষ্টি করেছি। এর সাথে সাথেই দাড়ি কমা ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা রাদাদনাহু আসফালে সাফিলিন, এই মানুষটাকে এই ধরাধামে যত সৃষ্টি আছে আমি সবার চেয়ে নিচে নিকৃষ্ট অবস্থায় তাকে পৌঁছে দিয়ে থাকি। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক।
ওটা কেন হলো যে তাকে যে সম্মানটা দিয়েছি, এই সম্মানটা ধরে রাখবার জন্য যে আমি তাকে ক্যাপাসিটি ও শিক্ষা জ্ঞান অর্জন করবার সুবিধা দিয়েছি, এরপরেও যদি সে বেহাত হয়ে যায়, এরপরেও যদি গাফিল হয়ে যায়, এরপরেও যদি সে এটাকে ধরে রাখতে না পারে, তাহলে এর মতন বেহায়া, এর মতন অভাগা, এর মতন হতভাগা, হতচ্ছড়া এ জগতে আর কেউ হতে পারে না। এই জন্য আমি তাকে সব সৃষ্টিরও নিচে নিম্নে তাকে পৌঁছিয়ে দিই। তখন আর এই মানুষের যে মর্যাদা পাওয়ার কথা, সব পৃথিবীর সকল সৃষ্টি আদমকে সেজদা করার মাধ্যমে যা প্রমাণ করেছিল আমাদের সবার মাথার তাজ, এ মানুষ তখন পায়ের জুতো হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। এখন প্রত্যেক নবীকে আলাদা আলাদা ভাবে এই কৌশল শিখিয়ে দিলেন, তোমার এই সময়ে যদি এই মর্যাদা টিকিয়ে রাখতে হয় তাহলে এই কাজ করতে হবে। এইভাবে এক এক করে আসতে আসতে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন যে তোমার সময়ে যেসব মানুষ দুনিয়াতে থাকবে তারাও যদি এই মর্যাদা ধরে রাখতে চায় তাদের এই কাজ করতে হবে। যদি এই রাস্তা রাস্তাচ্যুত হয়, বিচ্যুতি ঘটে, তাহলে রাদাদনাহু আসফালা সাফিলিন, সর্বনিকৃষ্ট যে স্থান, নিকৃষ্ট যে প্রাণী, সেখানে তারা পৌঁছে যাবে। বলে নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন তার নৈকট্য লাভের জন্য, তার এই মর্যাদা ধরে রাখবার জন্য আখিরি নবীর মাধ্যমে আমাদেরকে যেটা দিয়েছেন সেটা হলো কোরআনের এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে এই উম্মতের যে মানুষগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবে, ফাকাদ আতা আল্লাহ, তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইতায়াত অনুসরণ ও অনুগত হইল। বলেন সুবহানাল্লাহ। এই জায়গাটাই একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে এই শব্দটা যদি আপনি আগে পিছে করে দেন তাহলে এর একটা অন্য চিত্র আপনি দেখতে পাবেন। সেটা হলো যে মাইয়ুতিল্লাহ ফাকাদ আতার রাসূলা, যদি এইভাবে বলা হতো, যেটা বলা হয়েছে সেটা হলো রাসূলকে যদি কেউ মানে আল্লাহকে মেনে নিল, কিন্তু কথাটাতে উল্টে দিয়ে এইভাবে হতো মাইয়ুতিল্লাহ আতার রাসূলা, যে যে আল্লাহকে মেনে নিল সে রাসূলকে মেনে নিল, তাহলে একটা ভিন্ন অর্থ কেন দাঁড়ায় তো, সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পারছে এরকম ধারণা, এরকম বিশ্বাস কারো ভিতরে জন্ম নিলে সে রাসূলকে মানলো আর না মানলো তাতে কিছু আসে যায় না। ইয়াকফিলাহু, এটাই তার জন্য যথেষ্ট যে সে রাসূলের অনুগত্য করে যাচ্ছে।
যেমন ধরেন ইহুদি আছে, যেমন ধরেন খ্রিস্টান আছে, যেমন ধরেন হিন্দু আছে, কে আছে, ওই আছে, দুনিয়াতে তাবৎ মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টের জন্য খাঁড়ি খামি খেয়ে পড়ছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতেছে। এখন এতে রাসূলের খুশি হওয়া, রাসূলের এতাআত যথেষ্ট হবে কিনা? তো এই আয়াত বলছে যে না, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার শর্ত হইল মাইউতির রাসূলা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলো। সুতরাং আপনি যা কিছু করছেন এই সব কিছু আল্লাহর দরবারে কবুল হবে কিভাবে? আপনি কিভাবে বুঝবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের তার মর্যাদা রক্ষার জন্য যে ব্যবস্থা দিয়েছেন এটা আমি ঠিক মতন করে যাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার এক কর্মকাণ্ড কবুল করবেন। আপনি নামাজ পড়ছেন, আপনি রোজা রাখছেন, আপনি গরিব মানুষকে দান করতেছেন, আপনি অসহায় ব্যক্তিকে সহায়তা করতেছেন, এভাবে দুনিয়াতে যত ভালো কাজ, মঙ্গলময় কাজ আমি আর আপনি করে যাচ্ছি, এটা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হচ্ছেন, কবুল হচ্ছে, এটা বুঝবেন কি করে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তোমার উম্মতের মধ্যে যারা এই যে মঙ্গলময় কাজ করতে চাচ্ছে, খারাপ কাজ থেকে বেঁচে থাকতে চাচ্ছে, প্রত্যেকটা কাজের ভিতরে দুইটা শর্ত সবসময় আবশ্যিকভাবে থাকতে হবে। যে কাজটা আপনি করছেন এই কাজের মধ্যে এ দুইটা শর্ত সবসময় একসাথে পাইতে হবে, আলাদাভাবে হইলে হবে না, একসাথে, একই সাথে এট এ টাইম দুইটার মধ্যে থাকবে। যদি একটা থাকে আরেকটা না থাকে, তাহলে তোমাকে বুঝতে হবে যে তোমার এই মঙ্গল শুভ কাজ এটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হচ্ছে না। এক শর্ত দিলেন, তিরিশ পারা সূরা বাইয়িনা নামে একটা সূরা আছে, এই সূরার পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রথম